আজকের ভ্লগটি হচ্ছে শুধু খানাদানা নিয়ে। সকাল সকাল ঘুম থেকে উঠে আমরা চলে এসেছি একদম আকাশের মাঝখানে। কাপাডোকিয়ার সবচেয়ে বড় এক্সপিরিয়েন্স করার জন্য এখন আছি আমি হট এয়ার বেলুন রাইডে। আমাদেরকে নিয়ে বেলুনটি আকাশে উঠে যাচ্ছে। আকাশে উঠতেই নিচে গরমের ফেরি চিমনিগুলো একদম পেন্টিংয়ের মতো লাগছে। বেলুনের ভিতর দাঁড়িয়ে চারপাশে এত বেলুন, মনে হচ্ছিল সিনেমার ভিতরে আছি আমি। ম্যাজিক্যাল ভিউ একেই বুঝি বলে। ধীরে ধীরে সূর্য উঠলো, আলো বদলালো, আর সেই ভিউ এক কথায় ম্যাজিক্যাল। আকাশে ভাসছিলাম আর আল্লাহকে প্রতি মুহূর্তে ধন্যবাদ জানাচ্ছিলাম, এত সুন্দর একটি অভিজ্ঞতা আমি অর্জন করতে পেরেছি এজন্য। এখন আমাদের বেলুন থেকে নামিয়ে দেওয়া হয়েছে। নামিয়ে দেওয়ার পর বেলুনের উপর দাঁড়িয়ে আমরা অনেক ছবি টবি তুললাম। আর আমাদের যে বেলুনের পাইলট ছিলেন উনি এখানকার ট্র্যাডিশন অনুযায়ী শ্যাম্পেন পার্টির অ্যারেঞ্জ করছে। এখান থেকে ঠিক একটু দূরেই উনি শ্যাম্পেন পার্টি অ্যারেঞ্জ করছে। এখানে শ্যাম্পেন খাওয়ানো হবে, জুস খাওয়ানো হবে, মেডেল দেওয়া হবে। যেহেতু আমরা আকাশে উড়ে ঘুরে বেরিয়েছি, সো একটা মেডেল তো দিতেই হয়, তাই না? তো আমাদেরকে ডাকছে, আমরা এখন যাচ্ছি এবং দেখছি আমাদের পাইলট এখন শ্যাম্পেনের বোতলটা ওপেন করবে, ঠিক সিনেম্যাটিক স্টাইলে যেভাবে টিভিতে দেখেছি ঠিক সেরকম। এখন উনি আমাদের শ্যাম্পেনটা সার্ভ করে দিচ্ছে। আর ওই যে দেখা যাচ্ছে সারি সারি মেডেল, যে কয়জন বেলুনে উঠেছে প্রত্যেকের জন্য একটি করে মেডেল। ছোট্ট একটি শ্যাম্পেন পার্টি, সবার মুখে হাসি আর হাসি হাসি করে এই উদযাপনটা হচ্ছে। সকালের এই অ্যাক্টিভিটি শেষ করে আমরা এখন চলে যাব আমাদের হোটেলে। আমাদের হোটেলের টেরাসে আমাদের জন্য ব্রেকফাস্টের আয়োজন রয়েছে। বেলুন দেখতে দেখতে আমরা ব্রেকফাস্ট খাবো। ব্রেকফাস্টের জন্য চলে আসছি। This is our hotel terrace, breakfast inside. ভেতরে আজকে অনেক ঠান্ডা, শুধু স্নোটাই পড়ে নাই। ওফ, এটা আসলে এই কাপাডোকিয়া দেখতে এক পাশের উপরে থাকতে হবে, বাট not possible. তো যতটুকু সম্ভব তাই দেখে নিচ্ছি। ভিড় বেশি?
জায়গা নেই, একটু পরে বসি।
আচ্ছা হ্যাঁ, একটু পরে বসি। We are not hungry. হ্যাঁ, অফকোর্স you can.
আমরা ব্রেকফাস্টের জন্য বসে গেলাম। এখানে দেখা যাচ্ছে কর্নফ্লেক্স, তারপর এখানে তাহিনি বলে একটা ফুড আছে যেটা খুবই এনার্জেটিক। ওরা বিলিভ করে এটা খেলে সারাদিন আর কোনো খাবার খাওয়া লাগে না। আর এখানে অনেকগুলো শাক পাতা নিয়ে নিয়েছি খাবো বলে। এগুলো টার্কিশ ফুড। আর টার্কিশরা মর্নিংয়ে প্রচুর পরিমাণে চিজ খেতে লাইক করে। আমরাও খেয়েছি, যে কয়েকদিন টার্কিতে ছিলাম, ইস্তাম্বুল, কাপাডোকিয়া, আমরা প্রচুর পরিমাণে চিজ খেয়েছি। এখানে ভ্যারাইটি রকমের সালাদ আছে, কেক ছিল, অলিভ ছিল। সবাই সবার মতো এনজয় করছে ব্রেকফাস্ট। সকালবেলা বেলুনের ভিউ দেখতে দেখতে এনজয় করতে খুব মজাই লাগছে। এগুলো একটাতে হানি, একটাতে নিউটেলা, বিভিন্ন রকমের জিনিস, বাটার, বিভিন্ন রকমের cornflakes, different different type of honey, amazing food. Egg ready? Thank you. Egg নিয়ে এখন টেবিলে যাচ্ছি। টেবিলে গিয়ে ব্রেকফাস্ট শেষ করবো। ব্রেকফাস্ট শেষ করে আজকের প্ল্যান হচ্ছে এখন রুমে যেয়ে একটা ঘুম দেবো। ঘুম থেকে উঠে শাড়ি পরবো, শাড়ি পরে একটা ল্যান্ডস্কেপ ভিউতে যাবো ছবি তোলার জন্য।
কেমন লাগছে দিদি?
আজকে আবার বের হয়ে গেলাম ডে ট্রিপে। আজকে শাড়ি পরেছি, ছবি তুলবো, এই জন্য এখন এই গাড়িটা রেন্ট করলাম। সো দেখা যাক কোথায় কোথায় গিয়ে সুন্দর সুন্দর ছবি তুলতে পারি। আমরা আসলে আজকে আমাদের বালুন রাইডের এক্সপিরিয়েন্স ভুলতেই পারছি না। অ্যালিনাকে এতগুলা লেয়ারে লেয়ারে জ্যাকেট পরিয়েছিলাম, আমাদের অনেক ঠান্ডা লেগেছে, তো অ্যালিনার একটুও ঠান্ডা লাগে নাই।
না, আমাদের শুধু হাতে লাগছে।
হাতে ঠান্ডা লেগেছে হ্যাঁ, বাট অ্যালিনা ছিল ফুললি প্রোটেক্টেড। এখন আমি আছি গোরেমের ফেমাস ভিউ পয়েন্ট বা প্যানোরামিক ভিউ স্পটে। এখান থেকে গোরেমে ভ্যালির ফেরি চিমনিটি দেখা যাচ্ছে। পাথরের অদ্ভুত আকার এখানে, যা লক্ষ লক্ষ বছর ধরে তৈরি হয়েছে। এখান থেকে পুরো ভ্যালিটা, গুহা হাউস আর বেলুন ফ্লাইট সব এখান থেকে একসাথে দেখা যায়। যত ট্যুরিস্টরা আছে এখানে এসে অসাধারণ ফটোগ্রাফি করে, আমিও করেছি। বিশেষ করে সকালে আর সন্ধ্যায় এখানে অসাধারণ সুন্দর ভিউ ক্রিয়েট হয়। গোরেমে ভ্যালি থেকে বের হয়ে রুমে এসে তাড়াতাড়ি করে আবার ড্রেস চেঞ্জ করে বের হয়ে গিয়েছি, কারণ বেড়াতে এসেছি, একটি সেকেন্ডও নষ্ট করা যাবে না। এখানে এসে আমি একটি জুস বারে বসেছি এবং এখানে একদম ফ্রেশ প্রমিগ্রেন্ট থেকে আমাকে জুস বের করে দেওয়া হচ্ছে। একটা বিরাট প্রমিগ্রেন্ট, যেখান থেকে বেশ অনেকখানি জুস বের হলো।
খুব চমৎকার একটি মেশিনে খুবই সহজে একটা বিরাট পমেগ্রেনেট থেকে একটু অপচয় না করে খুব সুন্দর একটা জুস বের করে দিল। কালারটা এত সুন্দর, আমার দেখেই খুব রিফ্রেশিং লাগছিল, খুবই মজা। এক্সট্রা কোনো সুগার অ্যাড করা হয়নি, অনেক রিফ্রেশিংও ছিল আর ভিউটাও অ্যামেজিং ছিল। এখান থেকে বসে আশেপাশে সব কিছু খুব সুন্দর মতো দেখা যাচ্ছিল। আমরা কাপাডোকিয়ার যে গোরেমেতে আছি, এটা সত্যি সত্যি একটি স্বপ্নের জায়গা। চারপাশে যতদূর দেখা যায় সবই হচ্ছে ল্যান্ডস্কেপ ভিউ, অনেক সুন্দর। প্রত্যেকটা মুহূর্ত আমার গল্পের মতন। এই শহর শুধু দেখার জন্য নয়, অনুভব করার জন্য। এখানকার নীরবতা, আকাশের রং আর প্রকৃতির সৌন্দর্য সব কিছু আত্মাকে ছুঁয়ে যায়। আজকের এই যাত্রা শেষ হলো গোরেমেতে। কাপাডোকিয়ার এই অসাধারণ ভূদৃশ্য আর রঙিন সংস্কৃতির মাঝে প্রাকৃতিক সৌন্দর্য, ঐতিহ্য আর নিত্য নতুন অভিজ্ঞতার মিলে সত্যি আমার জন্য এটি ছিল একটি অনন্য অনুভূতি। আশা করি একদিন তোমরাও এই সুন্দর জায়গাটা সজীবতা অনুভব করতে পারবে। সামনে আরও অনেক দারুণ জায়গার গল্প নিয়ে আসবো। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, নিজের স্বপ্নগুলোর পেছনে ছুটে যাও এবং জীবনকে পুরোপুরি উপভোগ করো। দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ। ও হ্যাঁ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু।